অনেক কাছাকাছি গেছে।
শক্তিশালী লোক হওয়ার দরকার।
আগের দিনে তো পারতেছিল না। রনিতে পারে নাকি তো?
গিরা
কেউ আসে নাকি দেখ।
এখন একটু দেখছেন।
দর্শক দেখেন, আমাদের সোনার বাংলা ফাউন্ডেশনের প্রজেক্ট কোঅর্ডিনেটর
ওই তো সমস্যা না, ওই তো সমস্যা না, টাইট করে থাকে তাতেই হোক।
নিজেই কল চেপে স্যালো মেশিন স্টার্ট দিচ্ছে। দেখেন আমাদের মজিদ ভাই চেষ্টা করছে খুব মেশিন স্টার্ট দেওয়ার জন্য, দেখা যাক কি হয়।
ভাবি
দুইজনই প্রচণ্ড চেষ্টা করছে, দেখা যাক এবারও হলো না।
ঘুরিয়ে ছাড়তে হবে, হ্যান্ডেল বেরিয়ে গেলে
মেশিনে মনে হয় কোনো সমস্যা আছে।
হ্যান্ডেল বেরিয়ে গেলে আপনার ঘামা লাগবে।
আমাদের প্রজেক্ট কোঅর্ডিনেটর
কোনো জায়গায় ধরতে হবে।
মহেন্দা সে নিজে স্টার্ট দিচ্ছে, দেখা যাক কি হয়। এবারও হলো না,
আমি লোক একটা নিয়ে আসি, তাহলে
দেখা যাক এবার হয় কি না।
আমি লোক একটা ডেকে নিয়ে আসি।
আপনারা দেখতে থাকেন।
আমি লোক
পানি চলে যাবেন তো।
এবারও স্টার্ট হলো না।
দেখি
মজিদ ভাই যাচ্ছে কাউকে খোঁজার জন্য, মেশিন স্টার্ট করা যায় কি না।
হ্যাঁ
মজিদ ভাই যাচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের সদস্য জনাব আব্দুল মজিদ ভাই, সে এই স্যালো মেশিনে স্টার্ট দেওয়ার জন্য মেশিনে একটু সমস্যা হয়েছে, এই কারণে সে
পানি আবার তুলতে ঠেকা রেখে যায়।
সে কাউকে ডাকার জন্য যাচ্ছে। আমাদের দাদা মেশিন স্টার্ট দিয়ে সে স্টার্ট হয়নি অবশ্য, সে খুব ক্লান্ত, অনেক পরিশ্রম করেছে, কল চাপছে এবং পাশাপাশি মেশিন স্টার্ট দিতে অনেক পরিশ্রম লাগে।
পানির তৃষ্ণা লেগেছে
এই প্রচণ্ড গরমে সে হাঁপিয়ে গেছে।
পানি খেয়ে এসেছি, পানি তৃষ্ণা লেগেছে, আমি ওষুধটা খাইয়েছি।
আচ্ছা, দেখতে থাকেন, ভালো থাকবেন, ধন্যবাদ।